কীভাবে হচ্ছে অমানুষকে উচিত শিক্ষা দিবেন? কিছু কিছু মানুষকে সাথে সাথে হচ্ছে উচিত শিক্ষা দিবেন, তারপর হচ্ছে শিক্ষা পাবে, না হলে হচ্ছে অশিক্ষিত থেকে যাবে এবং হচ্ছে আবার সুযোগ পাবে। তাই যে যেমন করে তার সাথে হচ্ছে তেমন করেন এবং বুঝে শুনে হচ্ছে কাজ করেন। তবে কথার মাধ্যমে কাজে কর্মে প্রমাণ দিয়ে সঠিক জায়গায় উত্তর দেন, নাড়াচাড়া করে বুঝে শুনে হচ্ছে দিনকাল পার করেন এভাবে। যা বাগান। সবসময় মানুষ নির্বাচন করিবেন সে কেমন মানুষ, তার চরিত্র কেমন, মন মানসিকতা কেমন, তার এমন আছে তেমন আছে, ইন বাদ দন। ইন তাকিয়েরও নতাকিয়েরও মানুষ ভালো নাই, খারাপভাবে দিনহাল পার করে। তাই বুঝে শুনে হচ্ছে দিনহাল পার করান। ওনারা যে যেভাবে ভালোবাসা সম্মান দিব তারা সেভাবে ভালোবাসা এবং সম্মান দন। ফিফটি ফিফটি, মানে আপ ডাউন, এভাবে বুঝে শুনে হচ্ছে দিনহাল পার করন। যে যেমন সে তেমন দিনহাল পার করিব। যাবাক। আপনি কেমন মানুষ কীভাবে বুঝবেন? আপনি যদি সোশ্যাল মিডিয়া হচ্ছে ব্যবহার করে থাকেন, অনলাইনে নিয়মিত পোস্ট করে থাকেন, তাহলে হচ্ছে এ ধারণার মাধ্যমে আপনি হচ্ছে কেমন মানুষ বুঝতে পারবে। তবে পোস্ট করার সময় বা আগে যাচাই বাছাই করে সত্য মিথ্যা শেয়ার করুন। এখানে কম বেশি মানুষ দেখে, তাই বুঝে শুনে হচ্ছে কাজ করুন এবং দিনকাল পার করুন এভাবে। যাবাক। একটা হচ্ছে নামের বন্ধু, আরেকটা হচ্ছে কাজের বন্ধু। কীভাবে বুঝবেন? নামের বন্ধু সবসময় বাহানা দিবে, শত্রুতা করবে, বিপদে পালাবে আর ইত্যাদি হচ্ছে অনেক সমস্যা করবে। কাজের বন্ধু সবসময় আপনার পাশে থাকবে, বিপদ আপদের সামনে আসবে, তার সাথে হচ্ছে মেলামেশা করলে আলাদা শান্তি পাবেন, শিখবেন, বুঝবেন। এভাবে বুঝে শুনে দিনকাল পার করবেন। যা বাগান। আপনি কি দিতে চান, কি নিতে চান, কিছু পাইতে হলে কিছু দিতে হয়, না হলে মানুষ নামে অমানুষের মতো আচরণ মনে হয়। তাই বুঝে শুনে দিনকাল পার করেন। তবে আশেপাশে বহুত অপশান আছে, তবুও মানুষের অভাব থেকে যায়, কারণ মানুষ ফ্রিতে খেতে চায়, পরে আবার লাথি মারে। তাই চেষ্টা করেন, পরিশ্রম করেন, সময় মতো আপনি যেভাবে দিনকাল পার করবেন পরে সেভাবে ফল পাবেন। এভাবে যা বাগান। যারা বলে আমি তাকে ছাড়া বাঁচব না, সে তো আপনাকে মন থেকে বলে না আপনাকে ছাড়া বাঁচবে না। তাই বাঁচার অপশন থাকলে বাঁচতে পারবেন, আর যদি বাঁচতে না চান তাহলে তিলে তিলে শেষ হবেন। তাই এ ধরনের বাজে মন মানসিকতা হচ্ছে বাদ করুন এবং বুঝে শুনে দিনকাল পার করুন। ভুলে গেলে শান্তি, না ভুললে অশান্তি। তাই আপনি কেন অন্যজনের জন্য লাইফটা শেষ করে দিবেন? দিন শেষে আপনি কষ্ট পাবেন, সমস্যায় পড়বেন এবং বিভিন্ন রোগে ভোগান্তির শিকার হবেন। ভালোবাসা আজকে আছে কালকে নাই, একটা গেলে আরেকটা আসবে, এগুলো স্বাভাবিক বিষয়। তাই নিজের মন মানসিকতা পরিষ্কার রাখুন। সামনের দিনকাল কেমন করে ভালোভাবে দিনকাল পার করবেন চেষ্টা করেন, পরিশ্রম করেন এবং বুঝে শুনে দিনকাল পার করেন এভাবে। যাবাক।